তাহলে আপনারা বললেন ইল্লত নাই হুকুম নাই, এটা আমরা মানি না। আপনি বললেন যে কয় গায়ে না খেস খেয়া ছবি লাইন থেকে বাইরে হয় নাই, তাহলে এখানে কোনো আর ইল্লত নাই। ইল্লত যখন পাওয়া যায় নাই তাহলে হুকুমও পাওয়া যাবে না। ইল্লত যখন পাওয়া যায় নাই, ইল্লত কি? খরুজ মিনার ছবি লাইন। ইল্লত হচ্ছে কি? খরুজ মিনার ছবি লাইন। ইল্লত নাই, হুকুমও নাই, এরকম বলা যাবে না। আরেকটা, ওয়াল আখু লা ইউতাকু আলাল আখে লিআন্নাহু লা বেলাদা বাইনাহুমা, ভাই ভাই পর নিহি আজাদ কিয়া যায়গা। ভাইয়ে যদি আপন ভাইয়ে আপন ভাইয়ের খরিদ করে, ধরো এক ভাই আজাদ আরেক ভাই গোলাম, যদি এক ভাইয়ে আরেক ভাইয়ের খরিদ করিল, এক ভাইয়ে আরেক ভাইয়ের কি করিল? খরিদ করিল, ইবে গোলাম দিয়ে খরিদ দিতে দিয়ে, এটার দ্বারা সবাইরা বলেন যে আজাদ হবে না, গোলামি থাকবে। দলিল কি? লিআন্নাহু লা বেলাদা বাইনাহুমা, তারার মধ্যে দিয়ে বেলাদত নাই, উবুওয়তের নিসবত নাই। ছেলে আর বাপ নত, ছেলে যদি বাপের খরিদ করে, বাপে যদি ছেলের খরিদ করে, তাহলে এটার দ্বারাই আজাদ হইয়া যায়। এটা কিনে সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? আজাদ হইয়া যাবে। ওনাদের দলিল উবুয়ত, ইয়ার দোনোটা পায়ের মধ্যে মধ্যে কি আছে? উখুয়ত। উখুয়তের দ্বারা কি কি হয় না? আমরা বলতেছি হয়তো না না, হয়তো কারাবতে মুহাররামা। এই দেহ দুই নম্বর হাসিয়া কতটুক ফললে কাল কারাবাতের মুহাররামা আছে, দাগি রাখিবে বই মধ্যে কারাবাতে মুহাররামা এন এন আত্মীয়তা, যে আত্মীয়তার দ্বারা হারাম করিয়ে দেয়, যে আত্মীয়তার দ্বারা কি করি দেয়? হারাম করি দেয়। আচ্ছা, দুই ভাইয়ের মধ্যে একবার যদি বোন হইয়া যায়, তো তাহলে তোমার হারাম ন ভাই বোন, তাহলে কারাবাতে মুহাররামা আছে। তাহলে কি আছে? কারাবাতে মুহাররামা আছে। তো কারাবাতে মুহাররামা আমরা বলতেছি কারাবাতে মুহাররামা এটাই কাফি, এটা দ্বারা কি হইয়া যাবে? আজাদ হইয়া যাবে। এক ভাই এক ভাইয়ের মালিক হলে কি হয়ে যাবে? আজাদ হয়ে যাবে। ওরা দিয়ে যেটা বলছে এটা ভুল। সব সামনে ও সুইলান মুহাম্মদিন, ইমাম মুহাম্মদ থেকে একজন প্রশ্ন করছে, আয়াজিবুল কেসাসু আলা শরীকি সবিয়ে, একটা নাবালেক ছেলে, নাবালেক ছেলে কেউ কতল করিল, ইবেকে মশলা তোমাদের জানা আছে, আগে বলা ছিল। নাবালেক ছেলে কেউ কতল করিল, নাবালেক ছেলের কি নাই? কেসাস নেই। নাবালেক ছেলের কি নাই? কেসাস নেই। এখন নাবালেক ছেলে একটা, আরেকটা বালেক, দুজনে মিলিয়ে এক মানুষকে কতল করিল।
তোলি ওই নাবালেক ছেলের শরীর কে? নাবালেক ছেলে, একজন বালেক লোক। তো এখন প্রশ্ন হচ্ছে, হুজুর নাবালেক ছেলে তো কেসাস আসবে না, সে থেকে কেসাস নেওয়া যাবে না, সে থেকে কেসাস নেওয়া যাবে না। এই এই নাবালেক ছেলের শরীকদের উপর নেওয়া যাবে কিনা? নাবালেক ছেলের সঙ্গে যেটা শরীক ছিল সে থেকে কেসাস নেওয়া যাবে? আয়াজিবুল কেসাস ওয়ালা শরীক সবিয়ে, क्या वाजिब होगा केसास सभी की शरीक पर? কালা লা, হবে না। কিলে কেসাস মধ্যে তজুজি জায়েজ নেই, জুজ জুজ করা কি নেই, জায়েজ নাই। এক জুজুর মধ্যে কেসাস নাই, আর জুজুর মধ্যে কেসাস আছে, এরকম হইতে পারে না। লিয়ান্না ছবিয়া রুফিয়া আনহুল কলম। আচ্ছা, ছবির থেকে কেন কেসাস নেওয়া যাবে না? কেউ কে ছবি উঠায়া গিয়া উঠছে কলম, হয়তো ছবির থেকে তো আল্লাহ কলমের উঠে ফেলছে, অর্থাৎ এখন তার জন্য কলম ঠিক করা হয় নাই, ছবির কোনো সোয়াব লেখা হয় না, ছবির কোনো গুণও কি লেখা হয় না। রুফিয়া আনহুল কলম, রুফিয়া আনহুল কলম, তার থেকে কলমের কি বলছি উঠে ফেলছি। তাহলে রফে কলম এটারে উনি মনে করছে যে আসল দলিল। এখন আরেকজন সায়েলে প্রশ্ন করল, ওয়াজাবা আন ইয়াজিবা আলা শরীকিল আবে, কে ওয়াজিব হোগা তাহকিক ये के वाजिब हो बाप की शरीक पर। আচ্ছা, যদি কেউ বাপ বাপ বাপে ছেলের কতল করে দিই, তাহলে বাপের তখন কেসাস নেই। বাপে যদি তোমার বাপে তোমার কতল করে দিই, তাহলে বাপের কি নেই, কেসাস নেই। এবার তো মশলা আছে। এখন বাপের আর একজন শরীক হইয়া যদি কতল করে, এই শরীকের উপর কেসাস আসবে কিনা? জবাব দেন, ক্বালা সাইল ওয়াজাবা আন ইয়াজিবা আলা শরীকিল আবে, প্রশ্নকারী বলতেছে তলি বাবার শরীকের উপর ওয়াজিব হবে। লিআন্নাল আবালাম ইউরফানুল কলম, क्योंकि बाप नहीं उठाया गया उससे কলম, বাপ থেকে তো কলম উঠানো হয়নি, তাহলে বাপ থেকে তো কলম আছে, তাহলে বাপের ওয়াজিব হলে না না হোক, বাবার শরীকের কি হবে? ওয়াজিব হবে। তো দলিলটা রফে কলম পাওয়া যায় নাই, ইল্লত নাই, হুকুম নাই, ইল্লত নাই, হুকুম নাই, রফে কলম নাই, তাহলে বাপের শরীকের ওয়াজিব হবে। বাপের শরীর কি নেই, রফে কলম নাই, তাহলে বাপের শরীরের কি কেসাস কতল করো, তাহলে তারাই তো কি হবে?
জুস জুস হওয়া লাগাম তজুজি, এবার কি হয় তজুজি, জুস জুস হোনা, জুস জুস হওয়া এটা লাগাম আসবে। ফাসারাত তামাসসুকু বিআদমিল ইল্লাত আলা আদমিল হুকমে, তাহলে এখানে নেওয়া হইল তামাসসুক হইল কি সহিত, ইল্লত নাই হুকুম নাই এর উপর। বিমনজালাতি মা ইউকালু, তাহলে আপনার কথাটা কেমন হইল? সওয়াবেদেরকে আমরা বলতেছি আপনার কথাটা কেমন হইল? যদি কেউ বলে বিমনজালাতি মা ইউকাল লাম ইয়ামুত, ফলনা মরে নাই, লাম লাম ইয়ামুত ফুলানুন, ফলনা ব্যক্তি মরে নাই, লিআন্নাহু লাম ইয়াসকুত মিনাস সাতাহ, ইবে সাত থেকে তো হরে নাই মরতে গেলে। আচ্ছা মরণের সময় কি একটা নাকি? সাত থেকে পড়ে গেলে মরে, অন্য স্বভাবে কি মরিয়া যায় না? এটার থেকে সাবত করতেছে ইল্লত নাই হুকুম নেই। এই হতে কিনা কেন আনন্দ তখন কথা আর এইভাবে হয়তো এটা তো এরকম কথা হইলো, সাত থেকে হরে নাই মরে নাই, তো মরণের স্বভাব কি একটা নাকি? মরণের স্বভাব তো বহুত আছে। হ্যাঁ, তো এইটাই আপনার কথা, ইল্লত নাই হুকুম নাই, যেমন সাত থেকে মরিয়া মরে নাই, সাত থেকে মরিয়া কি রে মরে নাই। লিআন্নাহু লাম ইয়াসকুত মিনাস সাতাহ ইল্লা ইযা কানাত ইল্লাতুল হুকমি মুনহাসিরাতান ফি মানান। হ্যাঁ, কোন জায়গার মধ্যে ইল্লত মুআয়্যান থাকে, হ্যাঁ আমরা মানি, ইল্লত নাই হুকুম নাই আমরাও মানি। কোন জায়গার মধ্যে? যে জায়গার মধ্যে হুকুমতে ইল্লত নাই, ইল্লত নাই যে একটা ইল্লত শুধু, তার মধ্যে ইল্লত কটা? একটা ইল্লত। একটা ইল্লত যদি হয় তাহলে তুমি বলতে পারবে ইল্লত নাই হুকুম নাই, ইল্লত নাই কি নেই হুকুম নাই। স যেমন নাকি স ফায়াকুনু যালিকাল মানা লাযিমান লিল হুকমে, তাহলে এই মানিটা হুকুমের জন্য লাযিম। ফায়ুস্তাদাল্লু বিইন্তিফাইহি, পর দলিল পাকাড়া যায় উসকি নফি কি সাথ আলা আদমিল হুকমে, তাহলে এখানে দলিল নিতে পারবে ইল্লত নাই হুকুম নাই, তাহলে হুকুম নাই এই জন্য ইল্লত নাই। ফায়ুস্তাদাল্লু বিইন্তিফাইহি আলা আদমিল হুকমে, তাহলে ইল্লত পাওয়া যায় নাই, তাহলে হুকুম পাওয়া যাবে না। যদি ইল্লত কটা থাকে? একটা থাকে। মেসালাই মেসালুহু মা রুবিয়া আন মুহাম্মদ আন্নাহু ক্বালা ওয়ালাদুল মাকসুবাতি লাইসা বিমাজমুনিন। হল হনকিয়া উগ্র বাঁদি মহিলারে গসব করে নিয়ে নিয়ে গেছে, হামেলা বাঁদি, কোন বাঁদি? হামেলা বাঁদি, হামেলা বাঁদি রে কেউ গসব করে নিয়ে, গসব করে নেওয়ার পরে ওইখানে ওই বাড়ির গাছে করে বাড়িতে একটা ছেলে একটা সন্তান জন্মই প্রসব করছেন। এই এখন ইবে ওখানে মারা গেল, ওই ছেলেটা কি হলো ওইখানে সন্তানটা মারা গেল। তাহলে গাছ এবে মহিলার মকসুবার জেমান দিব, কিন্তু ওই ছেলে কি দিবে, কি দিবে না? জামানত দিবে না। আন্নাহু ক্বালা ওয়ালাদুল মাকসুবাতি লাইসা বিমজমুনিন, কা কাকি কিয়ে কে কাহা কহে মকসুবা কা লড়কা नहीं है जमान লিআন্নাহু লাইসা বিমকসুবিন, क्योंकि वो মকসুব नहीं है। ইবে তো কিনো মকসুব নো। আচ্ছা সামলাই হয়তো কিলে এখানে গসব একটাই ইল্লত, গসবর দ্বারা জামান দেওয়া লাগে, গসবর দ্বারা কি দেওয়া লাগে? জামান দেওয়া লাগে। তাহলে গসব যখন পাওয়া যায় নাই তাহলে জামানও কি নাই, এই এখানে বলা যাবে। ওয়ালা কিসাস আলা শাহিদে ফি মাসআলাতি শুহুদিল কিসাস ইজা রাজাউ, হয়তো কোনো সাক্ষী সাক্ষী দিছে, সাক্ষীর উপরে যাইয়ে কাজিয়ে তারে কতল করে দিল, ফরদিয়ে রে সাক্ষীরা মিথ্যে বলল, আমরা ভুল ভুল করছি, আমরা এটা মিথ্যে কথা বলছি। এখন এই সাক্ষীদেরকে কতল করবে কিনা? ওই সাক্ষীর সাক্ষীর দ্বারাই, সাক্ষীগণের সাক্ষীর দ্বারা যদি একজন কতল হয়, পরবর্তীতে সাক্ষীগণ আবার রুজু রুজু করল, রুজু করেছি করার পরে এখন মশলা আসবে যে এই সাক্ষীগণকে কতল করবে কিনা, হয়তো না, এটা কতল পারবে না। কেন? তাই ওয়ালা কিসাস আলা শাহিদে ফি মাসআলাতি শুহুদিল কিসাস, আও নিহি আয় কিসাস শাহিদ পর কিসাস কি গওয়া মে ইজা রাজাও, জবকে ফের যাবে উনহু, সাক্ষীর থেকে যদি ফিরিয়ে যায়, এরকম সাক্ষীগণ যদি সাক্ষীর দ্বারাই কোনো মানুষকে কতল করি দে, এইসব সাক্ষীদের উপর কি আসবে না? কেসাস আসবে না। লিআন্নাহু লাইসা বিকাতিলিন, কিলে কেসাস একমাত্র আসে কিসের দ্বারাই? কতলের দ্বারাই। এই কতল হল ইল্লত, কতল হল কি ইল্লত, তাহলে কেসাস হল হুকুম, তো ইল্লত নাই হুকুম নাই, ইল্লত নাই, তাহলে সাক্ষী হলে কতল করে নাই, যেহেতু সাক্ষীগণের কতল করা যাবেও না, ইল্লত নাই হুকুম নাই। লিআন্নাহু লাইসা বিকাদ ওযালিকা লিআন্নাল গসবা লাযিমুন লিজামানিল গসব ওয়াল কতল লাযিমুন লিওজুদিল কিসাস। হয়তো এটা পরিষ্কার, গসব গসব হল ইল্লত জামানে গসবের জন্য, আর কতল হল ইল্লত ওজুদে কিসাসের জন্য। বাস এখানে কতল নাই, কেসাস নাই, গসব নাই, জামান নাই, এইখানে বলতে পারবো। কিন্তু সব জায়গাতে এইরকম বলা যাবে না যে ইল্লত নাই হুকুম নাই, এ কথা কি বলা যাবে না। ওয়াকাযালিকা তামাসসুকু বিইস্তিসহাবিল হাল তামাসসুকুন বিআদমিদ দলিল। ইস্তিসহাবে হাল তো বড় দলিল। কি বললে ইস্তিসহাবে হাল? ধরো দুশো বছর আগে দিয়ে আমাদের মুরব্বীরা একটা কাজ করছিল, একজন মুরব্বী কোনো কাজ করছিল, এইটা দুশো বছর পর আসি তুমি দলিল নিলে যে মাওলানা মদনী রহমতুল্লাহ এমন করছিল, মাওলানা শাহ রহমতুল্লাহ এমন করছিল, কাসেম নানুতবী রহমতুল্লাহ এমন করছিল, এমদাদ হযরত এমদাদ মুহাজির মক্কি এরকম করছিল, এটা আমার দলিল।
আচ্ছা, একটা কাজ করছে যে দুশো বছর আগে, এইটার ওজুদ দুশো বছর পর্যন্ত বাকি থাকে না। এটা কি এই জন্য ইবের হচ্ছে একটা সাবে হাল ওই দলিল, ইবের দ্বারা বহুত দলিল নেই। ফলনা হুজুরে এমন করছে যে আমি এমন করতেছি, ফলনা হুজুরে হুজুর আগে কিন্তু কোর্তা খদ্দর কাপড়, মৌলানা মদনী রহমতুল্লাহ কি বলতো, খদ্দর কাপড়, খদ্দর কাপড় মানে মোটা মোটা কাপড়। এবার দেশের মধ্যে খদ্দর কাপড় হয়, তোমরা কি হয় একটু একটু গিয়ে গিয়ে রং, গিয়ে গিয়ে রং দিয়ে মোটা মোটা সস্তা বেশি খদ্দর রঙের এই এই কাপড় পরতো মৌলানা মদনী রহমতুল্লাহ আলাইহি। এই জন্য আমরাও এখানে পরি বহু সময়। দলিল কি মৌলানা মদনী রহমতুল্লাহ আলাইহি করছে, হয়তো এটা দলিল হইতে পারে, এটা কি হইতে পারে? দলিল হইতে পারে।
দলিল হতে পারে না,
এই একটা সাবে হাল দিয়ে না। وكذلك التمسك باستصحاب الحال تمسك بعدم الدليل أو إنشاء دلیل لانا استصحاب حال کی ساتھ দলিল লানা है আদম দলিল কি সাথ। ইস হদ استصحاب হাল রে দলিল আনো, এটা দলিল না আনার মতো। ইজ ওজুদ শাইء লা ইউজিবু বাকাউ, क्योंकि শাই का वजूद नहीं साबित करता है उसकी बका को। একটা শাইয়ের ওজুদে এক দুশো বছর আগের ওজুদে এখনো বাকিরে লাজেম করবে না, এখনো এখনো এটা কি করবে না, লাজেম করবে না। কোন দুশো বছর আগে ওজুদ ছিল, এখনো এটা কি কি করবে না, লাজেম করবে না। হ্যাঁ, এইটা একটা কাজ করতে পারে। ফায়াসলুহু লিদ-দফা দুনাল ইলজাম, একটা সাবে হাল দফার জন্য আসে, এলজামের জন্য আসে না। ইমাম সাহেব হিসাব বলে দফার জন্য ইস্তেমাল হবে, এলজামের জন্য ইস্তেমাল হবে। আমরা বলতেছি দফার জন্য, অর্থাৎ না নার মধ্যে দফার মধ্যে এটা ইস্তেমাল হবে। কিছু উপরে তুলিয়ে দেওয়া এটার মধ্যে কিনো দলিল ন, এটা দলিল ন। তাহলে একটা হাল দফার দলিল হইতে পারে, এলজামের দলিল হইতে পারে না। সবাই বলে দফার দলিল, এলজামের দলিল। আমরা বলি যে দফার দলিল, এলজামের কিনো দলিল ন।
দলিল না।
দেখো কেন মেসা দিব, ওয়ালা হাযা ওয়ালা হাযা কুলনা মজহুলুন নসবে হুররুন। একজন ওসিন একটা ছেলে স্টেশন মধ্যে বাইরে তুই, এটা কার ছেলে আল্লাহ জানে। তুমি খাইছো, তোমার তো ছেলে সন্তান হচ্ছে না, তুমি এটাকে লালন পালন করলে, বড় করলে, এখন এই এই ছেলেটা, এই সন্তানটা কি আজাদ না গোলাম? এটা কি আজাদ না গোলাম?
সব কোনটা বলবে? কুল্লা মজহুলুন নসব, যার নসব মজহুল, মা বাপ মজহুল, জানা নাই বাপ কি গোলাম নাকি হুর, মা কি গোলাম নাকি হুর, মা কি বাঁদি নাকি হুর, এটা কি নেই জানা নেই। এবারে হয়তো মজহুলুন নসব হুরুন, হয়তো মজহুলুন নসব বলতে হুর। লো ইদ্দা আলাইহি আহাদুন রিক্কান, अगर দাবি করে উসি মজুল পর কেসি নে গোলামিয়ত, এখন এবারে কি হলো গোলামিয়তর দাবি করলে হয়তো না গোলাম, এবারে গোলাম বলতে হবে। কিন্তু বনি আদমের আসল হল হুর, বনি আদমের আসল হল কি হুর, তাহলে এবারে হুর বলি আমরা, মজুলুন নসব হুরুন আর আইন মানে মজুল নসব কি, এটা হল বনি আদমের আসল কি হুর, যত বনি আদম আছে সবগুলো হুর, এটা কি নেই গোলাম নেই, এটা হল আসল কথা। কিন্তু যদি কেউ দাবি করে আল্লাহ আলাইহি আহাদুন রিক্কান, অনেকে যদি বলে না এটা গোলাম, রিক্কান মানে কি গোলামিয়ত, গোলামিয়ত দাবি করে, সুম্মা জানা আলাইহি জানায়তান, তার জানায়ত কিয়া উস পর খুশি কসুরি, এন্ড অনেকে এই এই ধরনা ঝগড়া ফসাদের মধ্যে এবার হাতের ভাঙি দিই, তাহলে নিয়ম আছে যে একটা হাত নষ্ট করলি তোমার একটা হাত নষ্ট করে দেওয়া হরর হরলি, আর গোলাম হলে দিব দে অর্ধেক হাত, হন গোলামর তুমি হাত ভাঙি দিছ তাহলে তোমার কতটুকু ভাঙি দিবে দে অর্ধেক পুরনো। যদি গোলামর গোলামর হাত ভাঙিয়ে দেয় তাহলে কতটুকু তোমার থেকে ভাঙিয়ে দেব অর্ধেক হাত, এটা নিয়ম। সুম্মা জানা আলাইহি জানায়াতান, फिर कसूरी किया उस पर कसूरी करने पर ला यजिबु अलैहि अर्शुल हुर्र, पर नहीं वाजिब होगा उस पर दियत जमान हुर का, और तो हुर जमान দেওয়া লাগবে না, হুর জামান দেওয়া লাগবে না। লিআন্না ইজাবা আরশিল হুর ইলজাম, क्योंकि हुर का जमान वाजिब करना ये इल्जाम है, और ये तो इल्जाम হুরের জামান দেওয়া ইবাই লাজম করে দেওয়া, এবারে সরাইয়ে দেওয়া এটা নয়। ফালা ইয়াসবুতু বেলা দলিল, এটা দলিল ছাড়া কি হবে না, সাবেত হবে না। এইরকম মিসাল দিব দিন। ও আলা হাযা কুলনা ইযা জাদাত দামু আলাল আশরাতে ফিল হাইজ, इस पर कहते हैं हम जबकि ज्यादा हुए खून दस पर हाइज में। আচ্ছা হন মহিলা খুন দশ দিন থেকে বেশি হইল, এগারো দিন, বারো দিন, তেরো দিন, চোদ্দ দিন এরকম হইল। অলিল মারআতে আদতুন মারুফাতুন, औरत के लिए एक मारूफ आदत है, হাজার আর আওরতর লাই এই মহিলার একটা আদত আছে, আদত আছে, তোর সাত দিনের একটা আদত আছে। ঘটনাক্রমে এই মাসের মধ্যে সাত দিন তো বন্ধ নয় নয়, দশ দিনও বন্ধ হয় নাই, আর দশ দিন পার হয়ে গেছে। যদি এরকম হয়, রুদ্দাত ইলা আইয়ামি আদতিহা, রদ কিয়া জায়গা হুয়া औरत तरफ দিনও উসকি আদত কে, তাহলে হায়েজ ধরা হবে কত? আদত যেটা সাত দিনে এটা ওয়া জাইদু ইস্তিহাজাতুন, সাত দিনের পর থেকে আট নয় দশ এগারো বারো এই পাঁচ দিন কি কি ধরতে হবে? ইস্তিহাজা। লিআন্না জায়েদা আলাল আদতে ইত্তাসালা বিদমিল হাইজে ও বিদমিল ইস্তিহাজা, क्योंकि जायद आदत पर और आदতের উপর দিয়ে জায়েদ আষ্ট থেকে मिला है दमे हाয়েজ की साथ दमे इस्तिहाजा के साथ, দশ পর্যন্ত দমে হায়েজ, আর দশের পর দমে ইস্তিহাজা পর্যন্ত গেল। ফাহতামালাল আমরাইনে জমিয়া, बस एहतिमाल है दोनों का एक ही साथ। এখন দমে হায়েজ হইতে পারে, দমে ইস্তিহাজা হতে পারে। সাতের পরে সাতের পরে আট নয় দশ এই তিন দিন কি হইতে পারে?
দমে
হায়েজ হইতে পারে, ইস্তিহাজা হইতে পারে।
ইস্তেহাজা হতে পারে।
ফালাউ হাকামনা বিনকজিল আদতে, যদি আমরা আদত ভাঙি গেছে বলি বলি হয়তো হয়তো এই বছর এই মাসের মধ্যে আদত ভাঙিয়ে গেছে, এরকম যদি বলি, লাজিম লাজিমানা আমলু বেলা দলিল, লাজেম হোগা আমকো আমল বেলা দলিল, তো তুমি দলিল ছাড়া কথা হইল এটা। তুমি কেমনে বললে আদত ভাঙিয়ে গেছে যেটা? তুমি কেমনে বুঝলে আদত ভাঙিয়ে গেল? তাহলে তো দলিল তো লাগবে। আচ্ছা, ওয়াকাযালিকা ইযা তাদাত মাল বুলুগা মুস্তাহাজাতান, ऐसा ही जबकि शुरू होवे हुआ औरत बालक होने के साथ हाइज के अंदर, फाइजुहा अशरतु अय्यामिन, तो लिबे हाइज जल्दी এর পুরা মাস কি চলে? ইস্তিহাজা ইস্তিহাজা দুই মাস তিন মাস চার মাস ইস্তিহাজা চলে। তাহলে এই দোন প্রত্যেক মাসে দশ দিনের কি ধরিবা? হাইজ ধরিবা, দশ দিনের হাইজ ধরিবা। লিআন্না মা দুনাল আশরাতে তাহতামিলুল হাইজা ওয়াল ইস্তিহাজাতা, क्योंकि दस की कम एहतिमाल रखती है हाइज को और इस्तिहाजा को, और দশ দিনের কম তো হাইজ এহতিমাল রাখে, ইস্তিহাজা এহতিমাল রাখে। ফালাউ হাকামনা বিইরতিফাইল হাইজে, যদি আমরা হায়েজকে উঠাইয়ে ফেলাই, লাজিমানা আমলু বেলা দলিল, হদিবে তো বেলা দলিল আমল করা লাজিম আসবে। ও মিনাদ দলিল আলা আল্লাহ দলিল ফিহে, আচ্ছা না ভুল হয়েছে, লাজিমানা আমলু বেলা বেখলাফি মা বাদাল আশরাতে, হ্যাঁ দশের পরে লিকিয়ামি দলিল আলা আন্নাল হাইজালা তাজিদু আলাল আশরাতে, ওয়াস্তে কায়েম হোনে দলিল के ताकीद के हायस नहीं ज्यादा होता है दस पर, और দশের ঊর্ধ্বে তো হায়েস নয়, এই দলিল আছে আর, কিন্তু দশের তুমি যদি জোন শুরু দিয়ে বার হই, এবারে যদি তুই ধরা শুরু করো সাত দিন, তাহলে আট ন দশ তিন দিন হায়েস ন, এটা কোনো দলিল নেই। নতুন মাত্র একজন কি মহিলা, নতুন মহিলাতে হায়েজ হইল, তো নতুন মহিলাতে হায়েজ হইলে ওই ইবেতে বুঝা তো দায়ী নাই আদত কত, এখনো কি প্রমাণ আছে না? এবার আদতটা এত কোনো দলিল তো নাই। এই জন্য আমরা দশ দিনকে হায়েজ ধরবো, ইয়ার পরে গুলোর কি ধরবো? একটা হাতে ধরবো। দলিল আলা আল্লাহ দলিলা ফিহে, হয়তো আরেকটা দলিল যেটা দলিল নয়, আসলে হুজ্জতুদ দফে, যেখানে দফা দলিল হয়, দুনাল এলজামে, এলজাম কিনো দলিল ন। এবার মধ্যে মশলা মাসআলাতুল মফকুদ, একজন ব্যক্তি বহুদিন পর্যন্ত বাড়িতে নেই, দশ বছর কোনো খবর নাই, বিনা খবর কোথায় আছে কেউ কেউ বাড়ির কেউ কি জানে না যে এই মানুষটা কোথায়, এবার কি আজ জীবিত না মারা গেছে, এটা কি নাই জানা নেই। আচ্ছা, এইরকম মানুষ ফাইন্নাহু লা ইয়াস্তাহিকু গায়রুহু মিরাসুহু ফাসাকি কে হুয়া মফকুদ नहीं हकदार होगा गायर उसी मफकूद का उसकी मीरास को। তো মফকুদুল ভাই আছে না দেশে, ভাইয়ে কথা বলতে পারবে না, আমার ভাই আজ দশ বছর নাই, তাহলে আমার ভাইয়ের যে জায়গা জমিগুলো আছে এগুলোর মালিক আমরা, তাহলে মিরাজ দাবিও করতে পারবে না। ওয়ালাউ মাতা মিন আকারিবিহি হালা ফুকদিহি, और अगर मर जावे उसकी करीबों से हालत में गुम हो जाने वो ला यरिसु हुआ मिनहु। আচ্ছা, ইবে যদি ইবে নাই এই অবস্থার মধ্যে ইবের কোনো আত্মীয় স্বজন মারা গিয়ে, তাহলে ইবে কোনো ওই মফকুদ ব্যক্তি কি কি পাবে না, মিরাজ পাবে না। ইবের থেকেও কেউ পাবে না, ইবও কেন কি এলজাম নাই, এলজাম নাই, দফা আছে, এলজাম নাই কি আছে, তাহলে ওর থেকে পাবে না, এটা দফা, ও পাওয়া এটা এলজাম, তাহলে নাই, এলজাম নাই, দফা আমরা মানি দিই। এই এক ধরনের কথা রে ফান্দাফা ইস্তেহকাকুল গায়র বেলা দলিল পর দফে হো গিয়া গায়ের কা হকদার হোনা বেলা দলিল, তো গায়ের ব্যক্তি হকদার হন তার দফে হইল দলিল ছাড়া। ওলাম ইয়াসবুত লাহুল ইস্তেহকাকু বেলা দলিল और नहीं साबित होगा उसी मफकूद के लिए हक बिनु দলিল কে, এখানে কোনো দলিল নেই, ইবেদ হকদার নোয়ার এটারও কোনো দলিল নেই, ওর থেকে যে ফাইতেছে না এটারও কোনো কি নেই, দলিল নেই।
দলিল নেই।
ফাইন কিলা কদ রুবিয়া আন আবি হানিফা আন্নাহু ক্বালা লা খুমসা ফিল আম্বর, আম্বর এক ধরনের জিনিস, খুশবুদার জিনিস, দরিয়ার মধ্যে পাওয়া যায়, দরিয়ার মধ্যে। তো হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন এইরকম জিনিস খাইলে পাঁচ ভাগের এক ভাগ ওষুধ দেওয়া লাগে, গরিব মিসকিন এতিমকে দেওয়া দেওয়া লাগে। এরকম জিনিস খাইলে মূল্যবান খনি, খনি পাইলে স্বর্ণের খনি, চাঁদির খনি, গ্যাসের খনি, এখন তো খনি পাইলে সরকার আসিয়ে তোমার নিয়ে যাবে। হ্যাঁ, এই খনি পাইলে এটার পাঁচ ভাগের এক ভাগ কি গরিব মিসকিনের দেওয়া লাগে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ থেকে রওয়ায়াত, আম্বর যদি কেউ হয় দরিয়ার থেকে আম্বর হইলে খুশবুদার এক জিনিস, এটার দ্বারা মেশক, আতর, সেন্ট এগুলো বানায়। এইরকম আম্বর যদি কেউ হয় খুব দামি জিনিস, কিন্তু এটার মধ্যে খমস নাই। আবু হানিফা রহমতুল্লাহ কি হয় লা খুমসা ফিল আম্বরে, আম্বরের মধ্যে অনেক কি নেই, খমস নাই। লিআন্নাল আসার লাম ইয়ারিদ বিহি, क्योंकि হাদিস नहीं वारिद हुआ उसकी साथ, হজা হাদিস মধ্যে তো আমি পাই নাই। তাহলে তো ইমাম আবু হানিফা না পাওয়াটারে কি করলো, দলিল বানাইয়ে নিল। না পাওয়াটারে কি নিল রে?
দলিল বানায়।
আর যে জ্ঞান নাই দেখাইতে পারবে না, হাদিস জ্ঞান আছে দিই তারা দেখাইবে, তারা কানা করবো জ্ঞান নাই, নাই হাদিস খাওয়া খাওয়া যায় নাই, এইটাই দলিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দলিল কি নিয়ে আসছে, হাদিস নাই, এই জন্য আম্বরের মধ্যে খুমুস বলি নাই আমি। नहीं है खुमुस अंबर में, क्योंकि हदीस नहीं वारिद हुआ उसकी साथ, वहुवा तमस्सुक बिआदम दलील। तो ইমাম আবু হানিফা কি লইল, বিনা দলিলে হুকুম লইল, আর দলিল নাই এই জন্য ইল্লত নাই হুকুম নাই, ইল্লত নাই হুকুম নাই। ইমাম আবু হানিফা তো মাইল কুলনা, ইনার জবাব দি ইন্নামা যাকারা যালিকা ফি বয়ানি উযরিহি, যদি জিকির কিয়া इसको, और अबू हनीफा ये जिक्र করছে রে ফি बयान उज़रिही, उसके उज़र बयान करने में হযরত না না খান মাযরত পেশ করছে, দলিল ন হয়, কিন্তু দলিল ন তার মাযরত, অর্থাৎ আয় ভাই আমি কি কি বলবো, কোনো জায়গাতে পাই নাই, এইভাবে একটা মাযরত পেশ করছে। হ্যাঁ, ফি আন্নাহু লাম ইয়াকুল বিল খুমস ফিল আম্বর, इस बात में कि नहीं फरमाया खुमुस का अंबर में, है ना अंबर में तो खुमुस नहीं বলছেন আর কি, কিন্তু এটা মাযরত। বলে হাযা রুবিয়া আন্না মুহাম্মাদান সাআলাহু আনিল খুমসে, ইমাম মুহাম্মদ সাহেব সওয়াল করছে খুমুস ফিল আম্বর সম্বন্ধে আবু হানিফার থেকে। ফাকালা মা বালুল আম্বর লা খুমসা ফিহি, ও যে আম্বরের কি হালত, আম্বরের মধ্যে কোনো কি নেই, খুমুস নেই। আবু হানিফা জবাব দিয়ে ক্বালা লিআন্নাহু কাসসামক, হদিন মাছের মতো, মাছ পাইলে কি পাঁচ পাঁচ ভাগের একবার গরিব মিসকিনের দেওয়া লাগেনি, হদে মাছের মতো। ফাকালা ফামা বালুস সামক, হদে মাছের কি অবস্থা, হয়তো ওয়ালা খুমসা ফিহি, হদে আমাদের খুমুস নাই, হদে হারণ নাই কি মাছের মধ্যে হলো খুমুস নাই, এটার কারণটা কি? ক্বালা লিআন্নাহু কালমায়ে, কাহা কেউ কেউ পানি কি মানিন্দ হয়, হয়তো পানির মধ্যে খুমুস আছে না, হয়তো মাছও খার মতো, পানির মতো, কে কালমায়ে ওয়ালা খুমসা ফিহি, এন্ডে কি নাই, খুমুস এই আল্লাহ তাআলা আলামু বিসসাওয়াব।
পানির মতো খুমুস নাই।
যা বলিলাম এখানে কিতাবের মধ্যে সবগুলো আল্লাহ ভালো জানে।
আমিন।
কেন হোক এখন সহি গলত যা হয় আল্লাহ মাফ করে দিবি, কেন আল্লাহ মাফ করে দিবি।
আমিন।
খালি দিবে তো রবিবার কালকে তোমরা কিতাব জোগাড় করে।